টাইটানিক জাহাজ যে ডুবে গিয়েছিল সেই সম্পর্কিত একটি সিনেমা টাইটানিক আপনারা হয়তো সকলেই দেখেছেন, কিন্তু জানেন কি এই টাইটানিক জাহাজের ডুবে যাওয়ার পিছনের ইতিহাস কি ছিল? টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল ক্যাপ্টেনের ঔদ্ধত্যের জন্য, কারণ তিনি ঈশ্বরের তত্ত্বকে অস্বীকার করেছিলেন, তিনি ঈশ্বরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। অনেকেরই মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি জানতাম যে বিষয়গুলো মাথার উপর দিয়েই যাবে, কেননা টাইটানিক জাহাজ ডুবে যাওয়ার সঙ্গে ঈশ্বরের তত্ত্বকে অস্বীকার কিংবা ঈশ্বরকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার কি সম্পর্ক? আমি সেই সম্পর্কটাই আজকে বোঝাবো এবং টাইটানিক জাহাজ যে কেন ডুবে গেল, ঈশ্বর কিভাবে তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলেন এবং ঈশ্বর কিভাবে তার শক্তি প্রদর্শন করিয়েছিলেন, সেটাই আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সকলের সামনে তুলে ধরবো। যারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটিও নিজেদের প্রিয়জনের টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজ থেকে ফিরে যাওয়া যাক কয়েকশো বছর আগে, অর্থাৎ 1850 সালে, যে সময় টাইটানিক জাহাজকে কেন্দ্র করে নানা পেপারে নানা ইন্টারভিউ বেরিয়েছিল, নানা জায়গায় নানা কথা বলতে শোনা গিয়েছিল এবং টাইটানিক জাহাজ সম্পন্ন হওয়া নিয়ে একটি ইন্টারভিউতে এডওয়ার্ড জন স্মিথকে অনেক রকম কথা বলতে শোনা গিয়েছিল এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল এই টাইটানিক জাহাজ সম্পর্কে। তিনি নানা রকম তার যে কর্তৃত্ব সেই প্রসঙ্গে নানা বক্তব্য দিয়েছেন। সালটা ছিল 1850 সাল, জানুয়ারি মাসের 27 তারিখ। একটি ইন্টারভিউতে তিনি বলছেন, এখানে এমন পরিকাঠামো ব্যবস্থা করা হয়েছে যে কোনোভাবেই এই জাহাজটির কোনো ক্ষতি হবে না, অর্থাৎ তার প্রত্যেকটা পদক্ষেপে অহং ফুটে উঠছিল। এমনকি তিনি এমন একটি কথা বলেন যে কথাটি আমি আপনাদের সকলের সামনে যে তুলে ধরছি, উনি ওনার ইন্টারভিউতে বলছেন, even God himself could not sink this ship, অর্থাৎ ভগবান স্বয়ং চাইলেও এই জাহাজটিকে ডুবিয়ে দিতে পারবেন না। এবং নিউজ পেপারে ওনার ওই ইন্টারভিউটি প্রকাশিত হওয়ার পর ওটা যখন দেখলাম, ওনার even God himself could not sink this ship, ওনার পুরো বক্তব্যের মধ্যে বাকি কথাগুলো নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, শুধু প্রশ্ন ওই একটাই, ঈশ্বরকে এতটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার কি খুব দরকার ছিল? এত বড় ঔদ্ধত্যপূর্ণ কথা বা ঈশ্বরকে এত বড় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যে ভগবানও এটার বিনাশ করতে পারবে না, বোধহয় এই কথাটিকেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড হিসেবে নিয়েছিলেন ঈশ্বর। এবং ঈশ্বর পরবর্তীকালে তার ক্ষমতা দেখিয়ে দিয়েছিলেন মাত্র 4 মাসের মধ্যে। বিশ্বাস হচ্ছে না, উনি এই কথাটি বলেছিলেন জানুয়ারির 27 তারিখ 1850 সালে, এবং ওই 1850 সালের এপ্রিল মাসের 15 তারিখেই সমগ্র মানুষ নিয়ে টাইটানিক জাহাজ সমুদ্রের তলায় তলিয়ে গিয়েছিল। আপনারা শুনলে হয়তো আঁতকে উঠবেন যে 1500 মানুষ সেই জাহাজের মধ্যে মৃত অবস্থায় পাওয়া গিয়েছিল এবং সেখান থেকে মাত্র সার্ভাইভ করেছিলেন ওই 700 750-র কাছাকাছি। ডুবে যাওয়া টাইটানিককে কেন্দ্র করে যে মুভিটি বেরিয়েছিল সেই মুভি দেখলে হয়তো আপনারা আবেগ আপ্লুত হয়ে যাবেন বা অনেক কিছুই চিন্তাধারা আপনাদের আসবে। আমারও এসেছিল টাইটানিক মুভিটা যখন আমি প্রথম দেখেছিলাম, আমারও ভীষণ মায়া লেগেছিল এবং মনে হয়েছিল যে এত বড় একটা দুঃসংবাদ আমাদের পৃথিবীর জন্য বোধহয় খুবই ভয়ঙ্কর বা এরকম না হলেই বোধহয় পারতো। কিন্তু যেই মুহূর্তে এই ইন্টারভিউটি দেখলাম এবং যেখানে এডওয়ার্ড জন স্মিথ নিজের কর্তৃত্বকে এতটাই ফলাতে গিয়ে ঈশ্বরকে ছোট করছেন এবং ঈশ্বরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যে ভগবানও এটার বিনাশ করতে পারবেন না, আমার বোধহয় ঈশ্বর ওই 4 মাসের মধ্যে সেই জিনিসটাই করে দেখিয়েছেন। তো এখনো পর্যন্ত যারা ঈশ্বরকে বিশ্বাস করেন না বা তার ক্ষমতাকে বুঝতে পারে না, তাদের আরো অনেক উদাহরণ আমরা দিতে পারবো। একবার ক্যালিফোর্নিয়ার একটি টিভি চ্যানেলে খুব বাজেভাবে ঈশ্বরকে কটু কথা বলা হচ্ছিল, অর্থাৎ বাবা মা কি সৃষ্টি করেছে, প্রকৃতিকে সৃষ্টি করেছে। যখন ভগবানের নামে এলো তখন ওরা বললেন যে গড ক্রিয়েটেড জিরো, অর্থাৎ মানে ভগবান কিছুই সৃষ্টি করেনি। এবং সেই ক্যালিফোর্নিয়ার আজকে অবস্থা দেখুন, সেখানে হলিউড সিটিতে সেখানে পুরো শহর জুড়ে আগুন লেগেছে। রসায়নের ছাত্রদের কাছে গিয়ে আপনারা জিজ্ঞেস করবেন যে কোনো একটি নির্দিষ্ট বিক্রিয়া বোঝার জন্য ঠিক তাদেরকে কতখানি পেশেন্স রাখতে হয়। অর্থাৎ যারা রসায়নের স্টুডেন্ট তাদের একটি জিনিসের সঙ্গে অন্য জিনিসটি মিক্সড কিভাবে করবে, তারা কিভাবে এই প্রসেসটা চালাবে, সেই নিয়ে তাদের নিজস্ব একটা ল্যাবরেটরি থাকে এবং তাদের সেই ধৈর্য নিয়ে, তাদের সেই দৃষ্টি নিয়ে এবং অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে তারা সুন্দরভাবে জিনিসটাকে কিন্তু পরিলক্ষণ করে। তাহলে একটা সাধারণ রাসায়নিক বিক্রিয়া যখন সংঘটিত করতে এত সুন্দর ধৈর্য দরকার হয়, এত একটা নির্দিষ্ট ল্যাবরেটরির দরকার হয়, যেখানে যত্রতত্র রাসায়নিক বিক্রিয়া করানোই সম্ভব নয়, একটা সাধারণ দ্রব্য মেশানোই সম্ভব নয়, সেখানে ঈশ্বর সাধনা কি এতটাই সহজ জিনিস? ঈশ্বর সাধনার জন্য ধ্যান, জ্ঞান, সাধনা এই সমস্ত কিছুর প্রয়োজন হয়। তো যারা ঈশ্বরের তত্ত্বকে অস্বীকার করেন বা ঈশ্বরের ক্ষমতাকে চ্যালেঞ্জ করেন, এবং এই এডওয়ার্ড জন স্মিথের মতন মানুষেরা যারা মনে করেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, আর মানুষ চাইলে সবকিছু করতে পারে, মানুষের বাইরে ঈশ্বরেরও ক্ষমতা নেই, তারা হয়তো এই টাইটানিক জাহাজের পরিণতিটা চোখের সামনেই দেখতে পেয়েছেন। তো আমি আজকের এই প্রসঙ্গটি কেন তুলে ধরলাম? আমি একটাই কারণে তুলে ধরলাম, অনেকে মনে করেন যে ঈশ্বর বলে কিছু হয় না বা ঈশ্বরের ক্ষমতা বলে কিছু হয় না। তো তাদেরকে বলবো, আপনি ঈশ্বরকে বুঝতে পারেন না বা আপনি ঈশ্বরকে অনুভব করতে পারেন না, এটা আপনার অপারগতা। এইটার প্রেক্ষিতে কোনোভাবে ঈশ্বরের তত্ত্বকে অস্বীকার করা যায় না। আপনি ঈশ্বরের তত্ত্বকে অস্বীকার করতেই পারেন, আপনি হয় সম্পূর্ণ নাস্তিক হয়ে যেতে পারেন, নাস্তিকতাও কিন্তু এক ধরনের ধর্ম পালন। যেখানে সায়েন্সের প্রতিটি অণুতে পরমাণুতে বিজ্ঞান লুকিয়ে আছে, সায়েন্সও এখনো আবিষ্কার করেই চলেছে, করেই চলেছে, তার কোনো শেষ নেই। সেখানে ঈশ্বর তত্ত্বের শেষ বা ঈশ্বর তত্ত্বের সীমা আপনি কিভাবে খুঁজে পেতে পারেন? আপনার সেই দূরদৃষ্টি যদি না থাকে তাহলে ঈশ্বরের তত্ত্বকে আপনারা কোনো দিনই বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাদের যাদের এই ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হবে তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, কেননা আমরা সবসময় চাই সঠিকটা এবং সুস্থ কিছু বিচার বিশ্লেষণের মাধ্যমে আলোচনা করতে। এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।